যে চার বিষয়ের সওয়াব মৃত্যুর পরও অব্যাহত থাকে। মৃত ব্যক্তির জীবদ্দশায় করা এমন কিছু আমল আছে যা জীবিত থাকা অবস্থায় করেছিল, মৃত্যুর পরও তার সওয়াব তার আমলনামায় যোগ হতে থাকে। এমন কিছু আমল এই ভিডিওতে উল্লেখ করা হলো। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কোনো মানুষ মারা যায় তখন তার তিনটি আমল ছাড়া সব আমল বন্ধ হয়ে যায়। ১. সাদকায়ে জারিয়া, ২. উপকারী জ্ঞান এবং ৩. সৎ সন্তান যে তার জন্য দোয়া করে। সহিহ মুসলিম হাদিস নাম্বার 4115। কোনো কোনো হাদিসে সদকায়ে জারিয়া বা প্রবহমান দানকে আরও ব্যাপকভাবে উল্লেখ করা হয়েছে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মৃত্যুর পর কবরে থাকা অবস্থায় বান্দার সাতটি আমল চলমান থাকে। ১. দ্বীনি এলেম শিক্ষা দান করা। ২. নদী নালা প্রবাহিত করা। ৩. কূপ খনন করা। ৪. খেজুর তথা ফলবান বৃক্ষরোপণ করা। ৫. মসজিদ নির্মাণ করা। ৬. এমন সন্তান রেখে যাওয়া যে পিতামাতার মৃত্যুর পর তার জন্য ক্ষমা প্রার্থনা করে। ৭. কোরআন বিতরণ করা বা কোরআনের ওয়ারিশ রেখে যাওয়া। সহিহুল জামে হাদিস নাম্বার 3602। অন্য হাদিসে এসেছে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, চারটি বিষয়ে সওয়াব প্রাপ্তির মানুষের মৃত্যুর পরও অব্যাহত থাকে। ১. আল্লাহর রাস্তায় সীমান্ত প্রহরা। ২. ব্যক্তি এমন মাসনুন আমল যা অন্যরা অনুসরণ করে। ৩. এমন দান যা সে স্থায়ীভাবে চলমান রেখে গেছে। ৪. এমন নেক সন্তান রেখে যাওয়ার যে তার জন্য দোয়া করে। মুসনাদে আহমদ হাদিস নাম্বার 22। মৃত ব্যক্তির পক্ষ থেকে চারটি কাজ করণীয়: গোলাম আজাদ করা যদি থাকে, দান সদকা করা, হজ করা এবং উমরা করা। উল্লেখ্য যে সৎ সন্তান দোয়া না করলেও তার সৎকর্মের সওয়াব পিতামাতা পাবেন বলে একদল বিদ্বান উপরোক্ত হাদিসের ব্যাখ্যায় অভিমত ব্যক্ত করেছেন।